আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো রসুনের পাউডার ফ্রিজ ছাড়া কিভাবে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই। প্রথমে 500 গ্রাম রসুন খোসা সমেত নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর পানিটা ঝরিয়ে খোসা ছাড়াইনি, রেখে দিয়েছি। এই খোসার জন্য রসুনের পাউডারটা সারা বছর ফ্রিজ ছাড়া ভালো থাকবে। রসুনগুলো চপারে চপ করে নিতে পারেন বা আমার মতো মিক্সিতে আধ ভাঙা করে নিতে পারেন। তো মিক্সিং জারে দিয়ে নিচ্ছি। এখানে আমি আধ ভাঙা করে নিয়েছি, পুরো পেস্ট করে নিই। এবার রোদে দেব 2 থেকে 3 দিনের জন্য। ছাদে রোদে শুকোতে দিয়ে দিয়েছি। 3 দিন হয়ে গেছে, এবার ছাদ থেকে আমি তুলে নিয়েছি। আপনাদের আর একটু কম বেশি লাগতে পারে। দেখুন আমার কত সুন্দরভাবে শুকিয়েছে। এবার এটা পাউডার করার জন্য জারে ঢেলে নিলাম। পাউডার হয়ে গেছে, একটা ছাঁকুনি দিয়ে চেলে নিচ্ছি। এবার যেই অবশিষ্ট অংশ বেঁচে আছে আবারও ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা জারে ভরে নিচ্ছি।
তো কেমন লাগলো এই রসুনের পাউডার তৈরি? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।